মোচা ও চিংড়ি সুস্বাদু রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মোচা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি মোচা। মোচাটা এভাবে খুলে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মোচাটা খুলেছি। সবগুলি ফুল এভাবে বের করে নিতে হবে। নতুন রাঁধুনিরা এটা দেখে শিখে নিতে পারবে। এভাবে দেখো, এই যে দিকটা, এই যে তেতো অংশটা ফেলে দিয়েছি। এরপর এভাবে সবগুলি খুলে কেটে নিয়েছি। এগুলি কেটে নেব, এইভাবে কেটে নিলাম। হলুদ জলে রেখেছি, হলুদ জলে রাখলে কালো হবে না। এরপর আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি, এটার মধ্যে সেদ্ধ হবে মোচাটা। হলুদ দিলাম মোচার মধ্যে, নুন দিলাম, সর্ষের তেল দিলাম। মোচার যে কষ আছে, কষটা তাহলে এই পাত্রের মধ্যে লাগবে না, এর জন্য সর্ষের তেল দিয়েছি, নাহলে কষটা লেগে যায় পাত্রে। জল দিয়ে দিচ্ছি, সেদ্ধ হওয়ার অনুযায়ী জলটা মিশিয়ে দিচ্ছি নুন হলুদের সাথে। এই ফ্লেমে মোচা সেদ্ধ হচ্ছে। দেখো রঙটা কি সুন্দর হয়েছে। মশলা নিয়েছি জিরে, ধনে, মৌরি, রসুন, পেঁয়াজ, আদা, গোলমরিচ। এই মশলাটা শিলনোড়ায় করা যায়, মেশিনে আমি পেস্ট করে নেব, মেশিনে বাটা করে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো, দেখেই বোঝা যায় নরম হয়েছে। লো ফ্লেমে সেদ্ধ হয়েছে 20 মিনিট। লক্ষ্য রেখেছি কতক্ষণ পর পর কীরকম সেদ্ধ হলো। কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নেব খুন্তি দিয়ে, শুকনো খুন্তি দিয়ে কড়াইটাতে তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়েছে। এখন চিংড়ি মাছগুলি ভাজা করে নিচ্ছি, ছোটো ছোটো চিংড়ি। নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, ভাজা করে নিচ্ছি। এতটুকুই, যতটুকু দেখিয়েছি এতটুকু সময়েই ভাজা করেছি। বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়, রাবারের মতো হয়ে যায়, এর জন্য বেশি ভাজা করতে নেই। আমি কাট করিনি, এতটুকু সময় নাড়াচাড়া করে দেখাবো আমি কখন নামিয়েছি। একটু ঘষা দিয়ে দিয়ে করতে হয়, না হলে সুন্দর ভাজা হয় না, এর জন্য এখন এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াই পরিষ্কার করে কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। তেল গরম হয়ে গেছে, তেলটা ছড়িয়ে দিয়েছি কড়াইতে, তাহলে অল্প তেলে হয়ে যাবে। এখন আলুগুলি ভাজা করে নেব। আলুতে নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। নুন হলুদ দিয়ে আলু ভাজা করে নেব। আলুটা ভাজা করে দিচ্ছি, তাহলে টেস্ট হবে, এর জন্য আলু ভাজা করছি। আলু ভাজা দেব, ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। আস্তে আস্তে দেখো ভাজা হয়ে যাচ্ছে, দেখেই তো বোঝা যায়। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি, খুন্তি দিয়ে তেলটা মাখিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি গরম হবে তেলটা। শুকনো খুন্তি দিয়ে এভাবে করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন ওই যে মশলাটা, জিরে, ধনে, মৌরি, আদা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, এই মশলাটা পেস্ট করে গরম তেলে দিয়ে দিলাম। এটা দিয়েই মোচা রান্না করব। আরও উপকরণ আছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, কষিয়ে নেব মশলাটা। মশলার মধ্যে মৌরি আছে, মৌরি খাওয়া কিন্তু খুবই উপকারী, অল্প করে খাওয়া যায়। গোলমরিচ দিয়ে রান্না করেছি, গোলমরিচ খাওয়া ভালো, গোলমরিচ মাঝে মধ্যে খাবে। এভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন সেদ্ধ করা মোচাটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। খুব ভালো একটা রেসিপি শেয়ার করছি নতুন রাঁধুনিদের জন্য। প্রথমে এই ফ্লেমে থাকবে, ফুটে উঠবে, এরপর ফ্লেমটা লো করে দেব। মোচার ভেতরে মশলা ঢুকবে। আলু আর চিংড়ি মাছগুলিও দিয়ে দিলাম। আলুগুলি আরও এখানে সেদ্ধ হবে।
এই যে এরকম হয়েছে রান্নাটা, এখনও হয়নি, রান্নাটা হবে, আরও সময় লাগবে। এভাবে রান্না করে খাবে। মোচাতে প্রচুর পরিমাণে রাফেজ থাকে, মোচা খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায়। এই মোচা খাওয়া কিন্তু খুবই উপকারী, আপনারা রান্না করে খাবেন। এটা ইউনিক একটা রেসিপি শেয়ার করলাম। মশলা, চিংড়ি মাছ ঢাকা দিয়ে দিলাম, এগুলি সব মোচার সাথে মিলেমিশে একাকার হবে, রান্নাটা সুস্বাদু হবে। মোচাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, রাফেজ আছে। আমি মোচা সেদ্ধ করে জলটা কিন্তু ফেলে দেইনি, জলের মধ্যে আয়রনটা থাকে, এর জন্য জল ফেলিনি। জল সমেতই রান্না করছি, এতে উপকারিতাটা বেশি হবে। এভাবেই রান্না করতে চেষ্টা করবেন, জলটা যাতে ফেলে না দিয়ে জল সমেতই রান্না করবেন, তাহলে উপকারিতা পাবেন। রক্ত হবে এটা খেলে, আর ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সার হওয়াটা তো ভালো না, ভালো কিছু খাওয়া দাওয়া করলেই ক্যান্সার হয় না। চিনি দিচ্ছি 4 ভাগের 1 ভাগ চামচের চিনিটা মিশিয়ে নিচ্ছি, ভালো লাগবে। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আলু ঝোলটা আরও টেনে নেবে, মাখো মাখো হবে রান্নাটা। ভাত, পরোটা, রুটি সব কিছু দিয়ে ভালো লাগবে। এভাবে গুছিয়ে নিচ্ছি। বড় দিদিরা তো আমার থেকে ভালো রান্না করতে পারে। এই ফ্লেমে রান্না হচ্ছে, এরকম হয়েছে। এই যে ভাতের মধ্যে পড়লে কি দারুণ লাগবে। আলুয়ের ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে ঠান্ডা হলে। এই যে এরকম হয়েছে। এখন একটা পাতা দেব, কসুরি মেথি। দোকানে গিয়ে বললেই প্যাকেট দিয়ে দেবে। এই যে কসুরি মেথিটা দিয়ে দিলাম, কসুরি মেথিটা মিশিয়ে দিচ্ছি মোচার ডালনার সাথে। ফ্লেভারটা পাল্টে গেছে। যদি ইচ্ছে হয় দেবে, আর না হলে না দিলেও হবে। আবার মেথি ফোড়ন দিলেও, কসুরি মেথি না দিলেও হবে, মেথি ফোড়ন দিয়ে করলে। আমি তো কোনো কিছু ফোড়ন দেইনি, কোনো কিছু ফোড়ন না দিয়েই রান্নাটা করছি। মেথিও ফোড়ন দিয়ে করা যায়, তাহলে কসুরি মেথি আর দিতে হয় না। এভাবে রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।